নমস্কার, কেমন আছেন সবাই? তনুর কিচেন উইথ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে চলে এসেছি রান্নাঘরে ডিনারের একটা রেসিপি নিয়ে। তো আজকের আমি বানাবো কড়াইশুটির কচুরি। আমি এই শীতে প্রথমবার বানাবো কড়াইশুটির কচুরি। এর আগেও আমি কড়াইশুটির কচুরি বানিয়েছি, তবে আজকের একটু অন্যভাবে বানাবো। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই যে কড়াইশুঁটিগুলো দেখুন, আমি একদম ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কড়াইশুঁটির কড়াইগুলো দেখুন একদম পরিষ্কার। আর নিয়েছি আদা, কাঁচা লঙ্কা। তবে আমি আগে শুঁটিগুলোর কড়াইশুঁটির কড়াইগুলোকে মিক্সিং জারে পেস্ট করে নেব। আপনারা চাইলে এটা আগে ভেজেও নিতে পারেন, নিয়ে তারপরে পেস্ট করতে পারেন, কিন্তু আমি কাঁচাই পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে কড়াইশুঁটির আমি পেস্টটা করে নিয়েছি, একদম সুন্দর একটা স্মুথ পেস্ট করেছি, কোনো গোটা গোটা কিচ্ছু নেই। তো একদম এরকম সুন্দরভাবে কড়াইশুঁটিটা আপনারাও পেস্ট করে নেবেন। আর এরপরে আমি যে আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, এটাও একইভাবে মিক্সিং জারের মধ্যে একটু জল দিয়ে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাও করে নিয়েছি। এবারে গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দেব এর মধ্যে কালো জিরে। আপনারা চাইলে একটু হিংও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি দিয়ে দিলাম কালো জিরে। তারপরে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছি, ওই পেস্টটা। এটা আপনারা চাইলে মটরশুঁটির সাথে, কড়াইশুঁটির সাথে একসাথে পেস্ট করে নিতে পারেন আদা আর কাঁচা লঙ্কাটা, কিন্তু আলাদা পেস্ট করে এইভাবে ভেজে নিয়ে দিলে আদার যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। তো আদাটা কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেব কড়াইশুঁটির পেস্টটা।
তো দিয়ে দেব এবারে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো আপনারা একবার হলেও বাড়িতে অবশ্যই বানাবেন এই কড়াইশুঁটির কচুরি, কারণ এই শীত চলে গেলে এই কড়াইশুঁটি তো আর পাওয়া যাবে না। এবার যেগুলো পাওয়া যাবে ওগুলো ফ্রোজেন জিনিস থাকবে। তো এই টাটকা জিনিস দিয়ে অবশ্যই একবার হলেও বাড়িতে কড়াইশুঁটিটা কড়াইশুঁটির কচুরি আপনারা বানাবেন। এবারে দিয়ে দেব এক চামচ মতো চিনি। তো দেখুন বন্ধুরা, পুরটা প্রায় রেডি হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো ছাতু। ছাতুটা দেব, দিলে এর মধ্যে যে জলটা থাকবে সেই জলটা টেনে নেবে এবং পুরটা খুব সুন্দর আঠালো টাইপের তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, পুরটা আমার একদমই রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব, ঠান্ডা হতে দেব। আর ছাতুটা দেওয়ার জন্য দেখুন জলটা কত সুন্দর টেনে নিয়েছে, একদম পুরো পুরটা শুকনো শুকনো টাইপেরই হয়ে গেছে। তো নামিয়ে ঠান্ডা হতে দেব। এবার এর মধ্যে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা এবারে মেখে নেব। তো আমি নিয়েছি পাঁচশো গ্রামের মতো ময়দা নিয়েছি, এটা আপনাদের যতটা পরিমাণ লাগবে তেমন নিয়ে নেবেন। তো ময়দা নিয়েছি, এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর এক চামচ চিনি দিয়ে দেব আর দিয়ে দেব সাদা তেল ময়েম দেওয়ার জন্য। একটু সাদা তেলটা বেশি করে দেব, দিয়ে খুব ভালো করে মেখে নেব। আমি ময়দাটার মাঝখানে সাদা তেলটা দেব, দিয়ে খুব ভালো করে ময়দাটা মেখে নেব। তো বন্ধুরা এই যে দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছে, এত সুন্দর নরম করে মেখে নিয়েছি। আর উপর থেকে একটু তেল, সাদা তেল দিয়ে আমি এখন মিনিট দশেক রেখে দেব, দিয়ে তারপরে পুরগুলোকে ভরবো।
ফিরে এলাম দশ মিনিট পরে। দেখুন ময়দাটা কতটা নরম হয়ে গেছে। তো ময়দাটা আমি আরও একটু মেখে নেব। এবারে একে একে লেচিগুলো বানিয়ে নেব। তো লেচিগুলো আমি বেশি বড় করব না, এরকমভাবে মিডিয়াম সাইজের করে লেচিগুলো কেটে নেব। এই যে লেচিগুলো কাটা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে এই যে শুটির পুরগুলো রেডি করে রেখেছি, পুরগুলো ভরে নেব। এভাবে আমি এক একটা করে যে এরকম করে নিয়েছি, আর পুরগুলো এরকম দলা দলা করে নিয়ে ভরে দেব। ভরে নেব এইভাবে সাইড থেকে এরকম করে করে। এবারে দেখুন আমি এই পুরগুলো এরকম একটা দলা করে দিয়ে দেব, দিয়ে আর এভাবে এই যে এরকম করে নেব, নিয়ে এরকমভাবে এ করে করে। তো আমি একইভাবে প্রত্যেক কটা পুর আগে ভরে নেব। যে দুটো হয়ে গেল, আমি সব কটা আগে ভরে নেব। তো লেচিগুলোতে পুর ভরা হয়ে গেছে। এবারে আমি হালকা করে তেল দিয়ে একটা একটা করে সব বেলে নেব, নিয়ে ভেজে নেব। তো এবারে লেচিগুলো, পুর ভরা লেচিগুলো নিয়ে নেব। একটু তেল দিয়ে নিয়ে নিয়েছি। এভাবে আমি হাত দিয়ে একটু চেপে চেপে নেব আগে, নিয়ে আর তারপরে সব কটা একইভাবেই বেলে নেব। তো দেখুন বন্ধুরা, এই তো এইভাবে আমি হালকা করে বেলে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার একে একে কড়াইশুটির কচুরিগুলো আমি ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কচুরিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠছে। তো এই কচুরি আপনারা আলুর দম বা চিকেন কষা বা আলুর তরকারি যে কোনো কিছু দিয়ে আপনারা খেতে পারবেন। তো আমি আজকের আলুর দম বানিয়েছি, আলুর দম দিয়েই এই কড়াইশুটির কচুরি আমাদের আজকের রাতের ডিনার। একইভাবে আমি সবকটা ভেজে নেব কচুরিগুলো। তো রেডি হয়ে গেছে কড়াইশুটির কচুরি। এই যে দেখুন কড়াইশুটির কচুরি, আর এখানে সঙ্গে আছে আলুর দম। তো আমি আপনাদেরকে ভেতরটা দেখাই কত সুন্দর হয়েছে। দেখুন ভেতরটা, পুরটা একদম চারিদিকে ছড়িয়ে গেছে। এই যে দেখুন, আমি এক হাত দিয়ে যেহেতু দেখাতে অসুবিধা হচ্ছে, তবুও দেখুন এই যে কত সুন্দরভাবে হয়েছে। তো সঙ্গে আছে আলুর দম। তো আজকের যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। তো আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে এই চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে।